হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার Selai Ghor-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটা বেনারসি কেটে লেহেঙ্গার কাটিংটা আপনাদের দেখাচ্ছি। তো আমি একটা গোটা বেনারসি নিয়ে নিয়েছি, দেখুন। তো বেনারসির ব্লাউজ পিসটায় কোনো কাজ নেই, একদম প্লেন। তো আমি সেটা বাদ দিয়ে দিচ্ছি। আর বেনারসির আঁচলটা আমি কেটে নিচ্ছি ব্লাউজের জন্য। আঁচলটা থেকে আমি ব্লাউজ করব, আর দুদিকের দুটো পাড়ও আমি কেটে আলাদা করে নেব। পরে এই পাড়গুলো আমি কাজে লাগাবো, লেহেঙ্গার নিচের অংশে এই পাড়গুলো আমি কাজে লাগাবো। আর যেহেতু আমার ডুয়েল টোনের বেনারসি, তো মাঝখানেও একটা পাড় আছে, দুটো পাড় আছে, দুটো জয়েন্টে দুটো পাড় আছে, সেই পাড়গুলো আমি কেটে নেব।
আমি কোমরের মেজারমেন্টটা নিয়ে সেই মেজারমেন্ট অনুযায়ী 10 ভাগে ভাগ করেছি এবং সেই 10 ভাগের জন্য দুদিকে হাফ ইঞ্চি করে সেলাইয়ের জন্য এক্সট্রা রেখেছি। তো আমি কাপড়টার ওপর কাগজটা আমি প্রথমে মাপ করে কেটে নিয়েছি এবং কাপড়ের ওপর কাগজটা বসিয়ে সেই মাপেই কেটে নিচ্ছি। আপনারা লক্ষ্য রাখবেন, আমি একদিকে চওড়া আর উল্টো দিকে সরুটা বারবার নিচ্ছি যাতে আমাদের কাপড় একটুও নষ্ট না হয়। যেদিকটা কোমর করছি তার নিচের দিকটায় দ্বিতীয়টায় কোমর রাখছি, আমি যাতে ঘুরিয়ে এটা নিতে পারি আর আমার কাপড় একটুও নষ্ট না হয়। তো আমি এইভাবে 10 টুকরো কেটে নিয়েছি। সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.